Hello everyone, welcome to my daily vlog. তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি এখানে এসেছিলাম আর কি বাবার বাড়িতে। তো তারপরে এসেই প্রথমে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তারপরে এই যে আমার নিজের রুমটা, যতই শ্বশুরবাড়ি যায় না কেন কিন্তু নিজের রুমের মতো শান্তি যেন কোথাও পায় না। আর এই রুমটা আমার বরাবরই বড্ড প্রিয় আর কি, যেহেতু এই রুমে আমি এত বছর থেকে এসেছি। তারপরে এসে খিদে পেয়ে গিয়েছিলো, মা এখানে আমাকে আম দুধ মুড়ি দিল আর কি খেতে। জানো আমার আমের দিনে না সব কিছুতেই আম ভালো লাগে, বিশেষ করে এই আম দুধ মুড়ি খেতে তো আমার বরাবরই ভীষণ ভালো লাগে। এখানে আমি প্রায় এক বাটি বসে বসে আর কি আম দুধ মুড়ি খেয়ে নিলাম। তোমাদের কার কার আম আম ভালো লাগে, মানে মুড়ি দিয়ে হোক রুটি দিয়ে হোক, কমেন্টে জানিও। তারপর আর কি এখানে বসে বসে খাচ্ছিলাম। তারপরে পার্লারে যেতে হলো। তার যেহেতু পার্লারটা আমি যেহেতু মাসে দুবার করে আর কি ইসলামপুরে আসি, মানে বাবার বাড়িতে, ওই জন্য আর কি আমাকে যেতে এসেই আগে পার্লারটা পরিষ্কার করে নিতে হয়, কারণ আমি ঢোকার পরে ক্লায়েন্ট কখন ঢুকবে সেটা বলা খুব মুশকিল। তো এই যে হচ্ছে এটা আমার, এটা হচ্ছে আরেকটা আমার শান্তির জায়গা, যেটা হচ্ছে আমার কাজের জায়গা। এই কাজটাকে ভীষণ ভালোবেসে করি, তো ওই জন্য আরও বেশি ভালো লাগে। তো বারবার মনে হয় কত কবে বাড়ি যাব, কবে বাড়ি যাব। আসলে না আমি কাজ ছাড়া থাকতেই পারি না। এতটা বছর, প্রায় দশ এগারো বছর হয়ে গেলো কাজের সাথে যুক্ত, ওই জন্য এখন কেন জানি না ভালো লাগে না কাজ ছাড়া। কাজটাই যেন সব আমার কাছে মনে আগোড়ার থেকেই আমার সুখ দুঃখের সাথী বলতে পারো, সব কিছুতেই। মন খারাপ হলেও কাজ করলেও মনটা ভালো হয়ে যায়। তো এই কাজ করেই আর কি আমার সব কিছুই বলতে পারো তোমরা আর কি, কাজটাই আমার জন্য সব আর কি। কবে জানি না নিজের একটা মনের মতন পার্লার খুলবো আর কি শিলিগুড়িতে, মানে শ্বশুরবাড়িতে। তো যাই হোক, যবে হবে সেটা দেখা যাবে। তো তারপরে এসে আর কি প্রথমে পার্লারটা আমি পরিষ্কার করে নিলাম, কারণ বললামই ক্লায়েন্ট কখন আসে বলা খুব মুশকিল। তারপরে আর কি পার্লার পরিষ্কার করে নেওয়ার পরে এই দেখো সন্দেশ আর রাহি চলে এসেছিলো। ওরা হচ্ছে আসলে যে আমার কখন টাইম পাস হয়ে যায় সেটা আমি নিজেও বলতে পারবো না। দুজনেই খুব পাকা, ও দাদা খালি আসেনি, দুজন এসেছিল। ওদের কথাগুলোই শোনো, তোমরা বুঝতে পারবে।
কালকে তুই তোকে কতবার যেতে বললাম আমাদের বাড়িতে, তুই গেলি না। না তোর সাথে আমি আর কোনো কথাই বলবো না, আর কোনো কথা বলবো না কোনোদিনও তোর সাথে।
প্রজেক্ট ছিল স্কুলে, প্রজেক্ট ছিল।
তোর সাথে আমার আরই কাটিয়ে নে, কাটিয়ে নে, কাটিয়ে, আর কোনো কথাই বলবো না।
না না
নে নে নে, কাটিয়ে নে, আর কোনো দিনও কথা বলবো না তোর সাথে আমার।
আর এই দেখো এটা সন্দেশের ভাই, কি কিউট না? ওর এখন বয়স মাত্র ছ মাস। আর ও এখন আমাদের বাড়িতে খুব আসে, যেহেতু ওর অন্নপ্রাশন হয়ে গিয়েছে, তো ওই জন্য ওকে এখন আমাদের বাড়িতে আমার বাবা প্রত্যেক দিন নিয়ে আসে দু তিনবার করে। আর ওকে না আমার চটকাতে খুব ভালো লাগে, আর ও এত হাসতে থাকে না, খুব কিউট ও আর কি। তো ওকে নিয়েই আমার বেশিরভাগ সময়টা পাস হয়ে যায়। তারপরে আমার পার্লারে কিছু কাজও ছিল, পার্লারে সেই কাজগুলো আমি আর কি করে নিলাম। তো কাজ টাজ করে নেওয়ার পরে মা দুপুরে আর কি খেতে দিল। আজকে ছোটো মাছ হয়েছে, যেহেতু আমি বড় মাছ খাই না, আমি ছোটো মাছ খেতেই ভালোবাসি। তো এখানে আর কি আমি দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। তারপরে সন্ধেবেলায় মা এখানে সাবু ভিজিয়ে রেখেছিলো, তো আমি এখানে আজকে সাবু আর আলু দিয়ে একটু ভাজা ভাজা করে করে না আমার বেশ ভালো লাগে, ওটাই আর কি এখানে করছিলাম। প্রথমে একটু গরম মশলা আর কি ফোড়ন দিয়ে নিলাম, তারপরে আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে তার মধ্যে আর কি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তোমরা এটার মধ্যে চাইলে অনেক কিছু দিতে পারো। আমার ঘরে একটু টমেটো ছিল, টমেটো দিয়ে দিলাম। তোমরা গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে বাদাম এগুলো দিতে পারো, আরও টেস্টি হয় খেতে। এটা অনেকে তোমরা নিরামিষের দিন হোক একাদশীর দিনও খেতে পারো। তারপরে আর কি এখানে প্রায় তার ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আলুগুলো আমি সাবুটা দিয়ে দিলাম, তার এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই দেখো আমার হয়ে গেল আর কি। এটার নাম আমি বলতে পারবো না কি বলে, বাট খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে মোটা দানা সাবুটাই বেশি টেস্টি লাগে সরু দানা সাবু থেকে। তারপর আর কি সন্ধ্যাবেলায় খেয়ে দিয়ে নিলাম। আর তো কোনো কাজ নেই সেরকম, ক্লায়েন্ট মাঝে মধ্যে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তারপরে এটা রাত্রে প্রায় নটা বাজে, তখন ফোন দেখে দেখে টাইম পাস করছিলাম আর কি। চলো আজকের মতো টাটা।